আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে সুসংবাদ নিয়ে এবং কিছু আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে ভিডিও শুরুতে জানাচ্ছি, আলহামদুলিল্লাহ আজকে আমাদের গ্রিস এম্বাসিতে ইন্ডিয়াতে আমাদের দুইজন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আজকে বই জমা হয়েছে। আমরা গ্রিসের কাজ বাংলাদেশ থেকে যদিও অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা অনেক জটিল, কিন্তু ইন্ডিয়ান ক্লায়েন্ট হলে অনেক দ্রুত করা যায়। যদি ইন্ডিয়াতে থাকে কেউ ক্লায়েন্ট, আমরা আলহামদুলিল্লাহ তিন মাসের মধ্যে আপনাদের ভিসা কমপ্লিট করতে পারবো। কারণ আমরা এক মাসের মধ্যেই আমরা ওয়ার্ক পারমিট পেয়ে গেছি এবং অ্যাপ্রুভাল পেয়ে গেছি, এম্বাসিতে বই জমা এবং এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এম্বাসিতে বই জমা হয়ে গেছে। সো ইনশাল্লাহ আগামী বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ওদের ভিসাগুলো ডেলিভারি পেয়ে যাবো। কংগ্রেচুলেশন কামাল আহমেদ ভাই এবং কুতুব আহমেদ, কামাল ভাই এবং কামাল ভাইয়ের ছেলে দুইজনকে, যাদের বই আজকে এম্বাসিতে জমা হয়ে গেছে ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওর আলোচ্য বিষয় বা টপিক আপনার টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন, যারা ইউক্রেন এবং রাশিয়া নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের মানে কথাবার্তা বলতেছেন যে বস আসলে ইউক্রেনে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, ইউক্রেনে গিয়ে আসলে কাজ পাওয়া যাবে কিনা, বা ইউক্রেনে গিয়ে আসলে আমরা কাজ করতে পারবো কিনা, বা আমরা যেতে পারবো কিনা ইত্যাদি অনেক প্রশ্ন। সো আমি আপনাদেরকে বলি, ইউক্রেনে যারা যাচ্ছেন বা যারা যাবেন এখন বর্তমানে সামনে বাংলাদেশ থেকে এই অল্প সময় ইউরোপে যাওয়ার একটা অন্যতম মাধ্যম হতে পারে ইউক্রেন। কারণ আপনি তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে মধ্যে বা চার মাসের মধ্যে কিন্তু ইউক্রেনে আপনি ফ্লাইট করতে পারবেন। ইউক্রেনের পারমিট আসতে আপনি এক থেকে দেড় মাস সময় লাগে, এর ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এরপর আপনি এম্বাসি, যেহেতু বাংলাদেশে ভিএফএস আছে, আপনি ভিএফএস এর মধ্যে গিয়ে বই জমা দিবেন। জমা দেওয়ার পরে এখানে পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে আপনি ভিসা নেওয়ার জন্য। টোটাল সব মিলে আপনি তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনি পুরো প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। সো এটা হলো ইউক্রেনের ওয়ার্ক পারমিট বিষয়ে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য একটা সুযোগ আছে, আপনার অ্যাপ্লিকেশন করলে করতে পারেন। আর যারা ফাইল আমরা জমা করছি, যাদের সাবমিশন এবং সরি আমরা কোম্পানির ওয়ার্ক কন্ট্যাক্ট পেয়ে গেছি, এখন ওয়ার্ক পারমিট পাবো সামনে ইনশাল্লাহ। আমরা খুব রিসেন্টলি ওয়ার্ক পারমিটগুলো ডেলিভারি পাবো যাদের ফাইল সাবমিট করছি। আর যাদের আমরা ওয়ার্ক পারমিট পাইছি, যাদের এম্বাসিতে জমা করছি, খুব রিসেন্টলি হয়তো আমরা ইনশাল্লাহ ভিসার মুখ দেখতে পারবো ইউক্রেনের। আর ইউক্রেনের বেতন বিষয়ে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, বেতনটা আপনারা ছয়শো ডলার থেকে সাতশো ডলার, তারা ছয়শো থেকে সাতশো ইউরো আপনাদের বেতন দিয়ে থাকে ইউক্রেনে। বিভিন্ন সেক্টরে কাজ হচ্ছে ইউক্রেনে বর্তমানে, factory, warehouse, food processing, under building building কনস্ট্রাকশনের কাজ, যেমন mason, electrician, plumber, steel fixer, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে তারা কাজ আছে। ইউক্রেন যদি বিশাল বড় দেশ, তাদের বর্ডার এলাকায় হয়তো যুদ্ধ হয়েছে, এখন কিন্তু যুদ্ধ শেষ, আপনারা জানেন মোটামুটি। তারা রাশিয়া এবং ইউক্রেন দুইজনেই তারা সমঝোতার ভিতরে গেছে। সো ইনশাল্লাহ আমরা আশা করি যে খুব দ্রুত বাংলাদেশ থেকে ইউক্রেনের শ্রমবাজারে আমাদের বাংলাদেশিরা ঢুকতে পারবে এবং ভালো কিছু করতে পারবে। দুই নম্বর হলো রাশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলি। রাশিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে যারা যেতে যাচ্ছেন, আপনাদের অনেকেই একটা ধারণা যে রাশিয়া যাইলে মনে হয় আমাদেরকে যুদ্ধ দিয়ে দিবে। আসলে একটা ভুল কনসেপ্ট যে আপনি রাশিয়াতে যাবেন, আপনার ওয়ার্কার হিসাবে আপনার কাজ করতে, আপনি যুদ্ধ দিয়ে যাবে যেতে হবে কেন? বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ম্যানপাওয়ার করে আপনি রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারবেন। প্রসেসিং সময়টুকু অনেকে বলেন তিন মাস, অনেকে ছয় মাস। ওয়ার্ক পারমিটে আসতে তিন মাস থেকে সাড়ে তিন মাস সময় লাগে। সম্পূর্ণ যদি আপনি কাজ কমপ্লিট করতে একটু সময় আগ পিছ হয়, তো এটা ডিপেন্ড করে আসলে ইমিগ্রেশনের উপরে। আসলে যে এসব এজেন্সি কাজ করে ওনাদের হাতে সব কিছু থাকে না।
যেমন তিন মাসের কাজটা ছয় মাস লেগে যায় বা ছয় মাসের কাজটা আট মাস এক বছর লেগে যায়। সো আলহামদুলিল্লাহ যাদের কাজ আমরা করতেছি, আমরা যাদের ওয়ার্ক কন্ট্রাক্ট বা আনুষঙ্গিক ডকুমেন্টস পেয়ে গেছি, ওয়ার্ক পারমিট পেয়ে গেছি, এখন আমরা টেলেক্স পাবো, এম্বাসিতে বই জমা দেবো, ইনশাল্লাহ ভিসা সামনে আমরা রাশিয়ার ভিসাগুলো আমরা পাবো। তো রাশিয়াতে অ্যাভারেজ কিন্তু ছ তারা অ্যাভারেজ যদি আপনি স্যালারি হিসাব করেন সত্তর থেকে আশি হাজার টাকা নর্মাল স্যালারি আপনি পাবেন যদি আপনি আনস্কেল ওয়ার্কার হন বা জেনারেল ওয়ার্কার হন। আর যদি স্কেল ওয়ার্কার হন এক লাখ টাকার উপর আপনি ইনকাম করতে পারবেন, রাশিয়াতে সুযোগটুকু আছে। তো যদি তুলনামূলক হিসাব করেন যে অল্প সময়ের মধ্যে এবং অল্প টাকায় আপনি যেতে চান, তাহলে দশ লাখের নিচে যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি ইউক্রেন বা রাশিয়া যেতে পারেন। আর যদি এর উপরে থাকে আপনি বড় দেশগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট বা পরিস্থিতি নিয়ে আমি যদি কথা বলি, দুই হাজার একুশ বাইশ তেইশ এই তিনটা বছর যতটা সহজে বাংলাদেশ থেকে ইউরোপে মানুষ গেছে, এখন কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন। দুই হাজার চব্বিশে অনেক ক্ষতিগ্রস্ত, দুই হাজার পঁচিশে অনেক দিন দিন শুধু কঠিনের দিকে যাচ্ছে। আমরা কোন দেশগুলোতে যাব? দেখেন আমরা ক্রোয়েশিয়ার কথা বলি, ক্রোয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশিদের বন্ধ। আপনারা হাঙ্গেরির কথা বলে হাঙ্গেরির শ্রমবাজার বাংলাদেশিদের জন্য বন্ধ। আপনি পোল্যান্ডের কথা বলেন, পোল্যান্ডের শ্রমবাজার বন্ধ। রোমানিয়ার শ্রমবাজারটাও যা আছে খুব মিটিমিটি করে চলতেছে। আমরা যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিটের কাছাকাছি ওয়ার্ক পারমিট পাইছি, অ্যাপয়েন্টমেন্ট পাইছি, দেখেন ইন্ডিয়ার ভিসা জটিলতা আছে, ইন্ডিয়া যায় ইন্টারভিউ দিয়ে ভিসা নেওয়া অনেকটা ক্রিটিক্যাল ব্যাপার, ঠিক আছে। তারপর আপনি মাল্টার কথা বলেন, মাল্টাও বাংলাদেশ থেকে প্রায় বন্ধ বললেই চলে। হ্যাঁ, বাংলাদেশের বাইরে যেমন কাতার, ওমান, বাহরাইন, মালয়েশিয়া, দুবাই, এই দেশগুলো থেকে মাল্টার বিষয় কিছু কিছু হচ্ছে। সো আপনার বাংলাদেশিদের শ্রমবাজারটা আছে কই? সার্বিয়ার কথা বলেন, সার্বিয়া চৌরানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট গত বছর ভিসা রিফিউজ দিছে, এই বছর কিছু কিছু ভিসা উঠতেছে। আমরা আলহামদুলিল্লাহ কিছু ভিসা হয়তো সামনে আমরা পাবো। নর্থ মেসিডোনিয়ার কিছু ভিসা ইনশাল্লাহ খুব রিসেন্টলি পাবো। নর্থ মেসিডোনিয়া অলরেডি আমরা কয়েকজনকে ফ্লাইট দিছি, আরও কিছু ভিসা সামনে আল্লাহ বাসাল্লাহ আমরা জমা দিছি, নর্থ মেসিডোনিয়া ইনশাল্লাহ ভিসা পাবো। সো লেগে থাকতে হবে, লেগে থাকলে আপনি দুই দিন আগের পরে স্বপ্ন হয়তো পূরণ করতে পারবেন বা স্বপ্ন পূরণ হয়ে আপনি যেতে পারবেন। সো এজেন্সিকে যদি শুধু দোষারোপ করেন, এজেন্সিকে যদি প্রেশার ক্রিয়েট করেন, আসলে এজেন্সি তো আর এটা তো লাইসেন্সের এগেনিস্টে ভিসা না যে আপনার লাইসেন্সে আছে আপনাকে দিয়ে দিবে। আমি আসলে অনেকেই মন্তব্য করেন, অনেকে প্রশ্ন করেন, এই ধরনের মন্তব্য প্রশ্নগুলো আসলে আমরা কিন্তু কন্টিনিউ শুনি, আপনারা আমাদেরকে বলেন। সো আসলে এটা ভাগ্যের একটা ব্যাপার স্যাপার, ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে, তকদিরের একটা ব্যাপার স্যাপার আছে, রিজিকের একটা ব্যাপার স্যাপার আছে, সব কিছু একাত্র হয়ে একটা মানুষের স্বপ্ন পূরণ হয়। এর জন্যই ইউরোপ এত চ্যালেঞ্জিং, এত কিছু। তো আমরা আমি সবসময় বলি যে বেকার না থেকে একটা কাজ করেন, ফাইল জমা দিয়েছেন ফাইন, পাশাপাশি একটা জব করেন বা একটা চাকরি বাকরি করেন, এরপরে ভিসা হয়ে গেছে আপনি যান। এর আগে আমরা কী করি, ফাইল জমা দিলে চাকরি বাকরি ছাড়িয়ে দিয়ে ঘরে বসে থেকে, এটা করবেন না। কারণ ইউরোপের ভিসাটা কিন্তু যে এজেন্সি করতেছে উনিও কিন্তু জানে না যে ভিসাটা হবে কি হবে না। হ্যাঁ, ওয়ার্ক পারমিট আনা, অনলাইন করা, ভিসা পেমেন্ট দেওয়া সব কিছু করছে, কিন্তু ফাইনালি যদি ভিসা না পাই সব গেছে গুল্লাই, ঠিক আছে। যেমন আমি আমার কথা বলি, আমার লাইফে আমি পোল্যান্ডের ওয়ার্ক পারমিট এনে অনলাইন করে ডাবল এন্ট্রি ভিসা করা সব কিছু কিছু এম্বাসি গেছে রিফিউজ।
হাঙ্গেরি সম্পূর্ণ ওয়ার্ক পারমিট না অনলাইন করে এক একটা অ্যাপয়েন্টমেন্ট কিনতে, আপনারা জানেন বাংলাদেশ তো সিন্ডিকেটের দেশ। দুঃখের কথা কারে কইবেন আপনি, কার সাথে কথা বলবেন? বাংলাদেশ পৃথিবীর ভিতর যত দেশের সবচেয়ে বড় সিন্ডিকেটের দেশ হলো বাংলাদেশ। এই দেশে যে দেশে কাঁচামরিচটা পর্যন্ত সিন্ডিকেট হয়, আর এই দেশে এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের কথা বললাম, বাংলাদেশে বিএফএসে, বাংলাদেশে হাঙ্গেরি এম্বাসি আছে, এক এক অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এক লাখ টাকার উপরে করে কিনে। বাংলাদেশে এম্বাসি থাকার পরে অ্যাপয়েন্টমেন্ট এক লাখ টাকার উপরে করে বিএফএস থেকে, তো অ্যাপয়েন্টমেন্টই নেই। আপনি টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট কিনে এম্বাসিতে ওয়ার্ক পারমিট না অনলাইন করে এম্বাসিতে বই জমা দিলেন, বেলা শেষে ভিসা রিফিউজ, মানে বাস খাওয়ার আর কোনো উপায় নেই। আমি আসলে আমি যদিও সরাসরি কথাগুলো বলতেছি, আসলে বলা উচিত না, তারপরে দুঃখটা শেয়ার করতেছি। বাংলাদেশ হলো এমন এক দেশ যে দেশের মধ্যে সব কিছুতে সিন্ডিকেটের গন্ধ পাওয়া যায়, সব কিছুতে সিন্ডিকেট, টিকেটিং সেটা সিন্ডিকেট। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিছু লোক আছে মানে কালোবাজারি, সম্পূর্ণ জায়গার ভিতরে আপনি সিন্ডিকেট করে রাখবো, অ্যাপয়েন্টমেন্ট পাইবেন না। আর অ্যাপয়েন্টমেন্ট যদি নেন ওই ব্যাকডোরে আপনি কিনা এম্বাসিতে বই জমা দিতে হবে। এখন কোনো কারণে যদি ভিসা না হয় পুরো টাকাটাই মাইর। যাত্রী কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, আমি বলতেছি না যে যাত্রীরা লাভবান। আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা যারা যা কারদের মাধ্যমে যা, আমরা যারা আরএল মালিক, আমরা যারা রিক্রুটিং লাইসেন্সের মালিক, আমাদের হাত ধরে যা। বাংলাদেশে যেমন আমার কথা বলে, আমি তিন থেকে সাড়ে তিন হাজার লোক ইউরোপে পাঠাইছি, আমার হাত ধরে গেছে, বা আমার মতো যারা বাইরে কাজ করে, আমার সাথে যারা সহপাঠী আছে, যারা আমার সাথে কাজ করতেছেন বা আমার মতো করে কাজ করতেছেন, তো তাদের হাত ধরেই কিন্তু আপনারা ইউরোপে যান। আবার তাদেরকে দালাল বলেন, তাদেরকে গালিও দেন। আপনারা স্বপ্ন পূরণ করেন ওদের হাত দিয়ে। বাংলাদেশ সরকার বলে যে রেমিটেন্স যোদ্ধার মাধ্যমে আমাদের দেশের অর্থনীতির চাকা ঘুরতেছে। রেমিটেন্স যোদ্ধা দিয়ে যদি দেশের অর্থনীতির চাকা ঘুরে, আমাদের রেমিটেন্স যোদ্ধা যে আমরা যারা প্রেরণ করি, আমাদেরকে কী সহযোগিতা করলেন আপনারা? আর যারা যাচ্ছে তাদেরকে বা কী সহযোগিতা করলেন? আমি জানি না আমাদের কথাগুলো, আমার কথাগুলো সরকারের কান পর্যন্ত পৌঁছবে কিনা, বা ডক্টর ইউনূস স্যার, হ্যাঁ উনি প্রবাসীদের জন্য অনেক কিছুই করতেছেন, বলতেছে যে প্রবাসীরা আমাদের দেশের অর্থনীতির চাকা ঘুরেতেছে, ঠিক আছে প্রবাসীরা, কিন্তু আমরা যেখানে একটা এনআইডি কার্ড সংশোধন করতে যান সেখান থেকে দান্দাবাজি, পাসপোর্ট করতে যান দান্দাবাজি, প্রত্যেকটি ধাপে ধাপে দান্দাবাজি। তো দান্দাবাজি নাই কোন জায়গা? একটা পুলিশ ক্লিয়ারেন্স করতে যান দান্দাবাজি, তারপরে আপনি একটা ওয়ার্ক পারমিট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নাই, অ্যাপয়েন্টমেন্ট হাওয়া হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তো কী করতে হবে? ব্যাকডোরে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো এই টাকাটা তো যাচ্ছে কার কাছ থেকে যাচ্ছে? যাত্রীদের কাছ থেকে যাচ্ছে। এরপরে আপনি ইউরোপে আপনি একটা যাত্রী প্রেরণ করবেন, একটা প্রেরণ করার জন্য যে সহজ প্রসেস, বিশেষ করে কি বলবো দুঃখের কথা, আমাদের বাংলাদেশে সুইডেন এম্বাসি দেখা, সুইডেন এম্বাসি বাংলাদেশ থেকে কজন লোক বিদেশ যায়, কজন যা সুইডেন যা, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, এগুলোতে কজন লোক আমাদের বাংলাদেশ থেকে ইউরোপে যা। তো আপনি যে দেশগুলোতে লোক যা ওই দেশগুলোর এম্বাসির প্রতি না ফোকাস করবেন। বাংলাদেশ থেকে লোক যেতেছে আপনি হাঙ্গরি, বাংলাদেশ থেকে লোক যেতেছেন পোল্যান্ড, বাংলাদেশ থেকে চলে চলে যাচ্ছে বুলগেরিয়াতে, বাংলাদেশে যাচ্ছে রোমানিয়াতে, বাংলাদেশ থেকে যাচ্ছে ইটালিতে। হ্যাঁ, তো আপনি যে দেশগুলোতে অ্যাভেলেবেল লোক যা, বাংলাদেশের শ্রম বাজার খোলা আছে, বাংলাদেশ থেকে লোক যা, ওই দেশগুলোর এম্বাসিটিগুলো যদি বাংলাদেশে থাকতো, বিশেষ করে আমি স্পেশালি রোমানিয়ার কথা বলতেছি, বুলগেরিয়ার কথা বলতেছি, হ্যাঁ নর্থ মেসিডোনিয়ার কথা বলতেছি, সার্বিয়ার কথা বলতেছি, তারপরে আমরা বেলারুশের কথা বলতেছি, যে দেশগুলোতে অ্যাভেলেবেল লোক যাচ্ছে এই দেশগুলোর এম্বাসিগুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে আমাদের দেশের মানুষ উপকৃত হতো। আমাদেরকে বলে সুইডেন এম্বাসি, আরে সুইডেন এম্বাসিতে কজন লোক যা, সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক এই দেশগুলোতে কজন যা, বছরে মনে হয় পাঁচজন লোকও যায় না। তো এসব এম্বাসি রেখে তার লাভ নাই। যে দেশগুলোতে কন্টিনিউ লোক আছে, শ্রমবাজার আছে, সেই দেশগুলো, স্পেশালি ক্রুশিয়ার কথা বলবো, ক্রুশিয়ার শ্রমবাজার খুলছে, বন্ধ হয়ে গেছে। কারণ আমাদের আবার একটা স্বভাব খারাপ আছে, আমাদের একটা স্বভাবগুলো আমরা যাই এই দৌড় মারি, যাই এই দৌড় মারি, আমাদের একটা স্বভাব, আমরা ভালো থাকতে, আমি এমন দেখছি না, আমি ইটালিতে লোক পাঠাইছি, তাকে ইটালিতে পাঠাইছি, সে ইটালিতে গেছে গা ফ্রান্সে, আবার জার্মানিতে লোক গেছে, পৃথিবীর অন্যতম দেশ সবচেয়ে জার্মানি, জার্মানিতে সে গেছে গা স্পেনে। তো আপনি কোন দেশে লোক পাঠায় শান্তি পাবেন? আমরা আসলে যাতে মাতাল তালা ঠিক, দুঃখের কথা বললে অনেক কথা, সোশ্যাল মিডিয়াতে এত কথা বলা যায় না, তারপর আপনাদের দুঃখগুলো যেন বলেন আমার কাছে, আমারও তো দুঃখ আছে, আমরারও তো দুঃখ আছে রে ভাই। আমরা তো বললে বলবেন যে না এজেন্সির মালিকরা খারাপ, আমরা নাকি দালাল, মানুষের রিজিকের ব্যবস্থা করে দিয়ে আমরা নাকি দালাল, বুঝতে পারছেন না? তো কথা বললে অনেক কিছু, না বললে নাই। তো আসলে সবচেয়ে বড় কথা বলবো যে ধৈর্য যদি আপনি থাকে, জেনে শুনে বুঝে ফাইল জমা দিয়েন, এজেন্সির শুধু এজেন্সির গালাগালি করেন না, এজেন্সির দোষ দিয়েন না, কারণ ইউরোপের ভিসা এজেন্সির লাইসেন্সে নাই। এই জিনিসটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি জমা দিয়ে নয়তো মানে এজেন্সি হাজার চেষ্টা করলেও আপনাকে ভিসা দিতে পারবে না, যদি আপনার তকদিরে না থাকে, আপনার ভাগ্যে না থাকে। ব্যাডও বলে যদি মিলে রিজিক যদি নিয়ে আসেন তাহলে আপনি যেতে পারবেন, এটা হলো কথা। আর একটা ফাইল প্রসেস করতে সাবমিশন থেকে ওয়ার্ক পারমিট থেকে এম্বাসি পর্যন্ত একটা লোকের ফাইল প্রসেস করে কমপ্লিট করতে দুই থেকে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা খরচ হয়ে যাবে। তো দেশ বুঝা কোন দেশে যাচ্ছেন সেই দেশ বুঝা। তো আপনি মনে করেন যদি শুধু আমি টাকা জমা দিয়েই বিদেশ চলে যাবো, এই জন্য কনসেপ্ট যদি থাকে, এই ধরনের কনসেপ্ট থেকে বাইরে যান। ইউরোপের ভিসা শুধু টাকা হইলেই হয় না, সব কিছু মিলে এ টু জেড যদি আল্লাহ আপনার ভাগ্যে রাখে তাহলে আপনি ইউরোপের ভিসা পাবেন। যারা আমার কাছে জমা দিচ্ছেন, যারা ভিসা পাচ্ছেন বা যারা যাচ্ছেন সামনে, আমি আশা করি বুঝতে পারবেন। আর ধৈর্য ধারণ করা ছাড়া আপনি যদি মনে করেন যে পাগলামি করবেন, তাড়াহুড়া করবেন, ফোন দিবেন এজেন্সি ডেইলি আপনার করে দিব, কেউ পারবে না, ঠিক আছে? সো ইনশাল্লাহ যারা আমাদের কাছে ফাইল দিচ্ছেন প্রসেস করতেছি, একটু খোলা খালা কথা বললাম, কিছু মনে করেন না। আসলে আমাদের দেশের সিস্টেমটাই কঠিন। এই পৃথিবীতে আল্লাহ আমাকে অনেকগুলো দেশে আমি ঘুরছি, আমার ইউরোপে যেহেতু আমি ছিলাম দীর্ঘ অনেক বছর ছিলাম, একদম গালফ থেকে ইউরোপের অনেকগুলো দেশে আল্লাহ আমাকে ঘুরাইছে। তো আমার এই ঘোরার প্রেক্ষিতে আমার আমার অভিজ্ঞতার আলো থেকে বলি যে আসলে আমাদের দেশের সিস্টেমটাই কঠিন। আপনি দুবাই থেকে যান ইউরোপে অনেক সহজে যেতে পারবেন, মালয়েশিয়াতে যান যাইতে পারবেন, বাহরাইন থেকে যান, সৌদি থেকে যান অনেক সহজে, কিন্তু বাংলাদেশের সিস্টেমটা এত কঠিন, আর বাংলাদেশিদের পাসপোর্ট দেখলে তাদের ভ্যালুই নাই, পাসপোর্টের মধ্যেই ঝামেলা, ঠিক আছে? আমি কথাগুলো বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।